রাধে রাধে আমার বন্ধুরা, আমি টুম্পা। তো টুম্পা ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আমি আজকে একটা রান্না শেয়ার করব তোমাদের সঙ্গে, বেগুন ভাপা। যারা বেগুন খেতে চাও না তারা এইভাবে যেভাবে আমি রান্নাটা করব সেইভাবে ট্রাই করে খেয়ে দেখো, মানে ভাতের সঙ্গে দুপুরবেলা কোনো কথা হবে না, একতাল ভাত খেয়ে নিতে পারবে। তো তোমাদেরকে দেখাবো উপকরণগুলো কি কি নিয়েছি না নিয়েছি সবই তোমাদেরকে দেখাবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর কারা কারা বেগুন খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আর বেগুনের রেসিপিটা কেমন বাড়িতে ট্রাই করো। আর তোমাদেরকে তো দেখাবো পুরো ভিডিওটা, কি কি লাগে উপকরণ তো অবশ্যই দেখাবো। তো তোমরা পারলে একবার বাড়িতে ট্রাই করে খেয়ে দেবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি উপকরণগুলো কি কি লাগে কি না লাগে। চলো পরে আবার কথা হবে।
বন্ধুরা দেখো উপকরণ কি কি দেবো। প্রথমেই আমি দেখাই, এই দেখো বেগুনগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি। এই দেখো এইভাবে বেগুনগুলো কেটেছি আমি, এই দেখো এইভাবে বেগুনগুলো আর কি কেটে নিতে হবে। নিয়ে ধুয়ে রেখে দিয়েছি আমি এদিকে বেগুনগুলো। আর এই যে টমেটো ধুয়ে গোল গোল করে এইভাবে এরকম গোল গোল করে চাক চাক করে কেটে নিয়েছি, এই যে এইভাবে। তারপরে মশলা কি কি দেবো উপকরণ, এই যে এখানে আছে পোস্ত, এখানে আছে কালো সর্ষে, এখানে কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে চালমগজ। তো এগুলোকে আমি পেস্ট করে নেব। পেস্ট করে আর লবণ হলুদ তো পরিমাণ মতো দিতেই হবে। তো চলো আমি এটাকে মশলাটা করে নিই। মশলাটা করার পরে তোমাদেরকে আবার দেখাচ্ছি যে কি করে কি করলাম। এটাকে এই মশলাটা করে এই বেগুন শুধু বেগুনের মধ্যে দিয়ে ভালো করে মেখে নিতে হবে, তারপরে ভাপা আর কি বসিয়ে দিতে হবে। তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে কি করি। এবার মশলাটা শিলে বেটে নেব।
এই যে আমি শিলের উপরে নিয়ে নিয়েছি, এগুলো বেটে নেব ভালো করে। এই যে লঙ্কা, মগজ, তারপরে সর্ষে, পোস্ত, এগুলো ভালো করে আমি বেটে নিই, শিলে বেটে নেবো আর কি। মিক্সচারও আছে, মিক্সচারে করলাম না কি, মিক্সচারের থেকেও শিলে বাটা তরকারি না বেশি টেস্টি লাগে খেতে। আমরা এখন অনেক আধুনিক হয়ে গেছি, তাই এর জন্য আর কি মিক্সচারে করি, কিন্তু শিলে বেটে মশলা স্বাদই আলাদা, তাই না? তো যাই হোক চলো এগুলো বেটে নিয়ে যাই। এই যে বন্ধুরা আমার এদিকে মশলাটা করা কমপ্লিট হয়ে গেছে। এবার এই মশলাটা এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে বেগুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপরে একটু পরিমাণ মতন লবণ দিয়ে নেব। এই যে লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে নেব। এরপরে আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। এই যে হলুদ। এরপরে আমি সর্ষের তেল একটু দিয়ে নেব। এবার মশলাটাকে ভালো করে মাখিয়ে বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো।
চলো এবার এর মধ্যে বেগুনগুলো দিয়ে দিই। এই দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমরা কাঁচা লঙ্কা দিতে পারো, আমি কাঁচা লঙ্কা দিইনি কারণ আমরা খুব একটা কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা খাই না। শুকনো লঙ্কা দিতে পারো, আমি কাঁচা লঙ্কা দিচ্ছি, যাই হোক সরি ভুল হয়ে গেল। এবার এই যে বেগুনগুলো এইভাবে মাখিয়ে নেবো ভালোভাবে, মাখিয়ে মাখিয়ে বসাতে হবে ভালো করে। আমি মাখিয়ে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আমার মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেবো এক এক করে টমেটো, যে গোল গোল করে কুচিয়ে রেখে দিয়েছিলাম সেই টমেটোগুলো এইভাবে সাজিয়ে দিয়ে দেবো, যাতে ভালো লাগে দেখতে। দেখতে ভালো লাগবে, হালকা একটু টক টক ভাব আসবে, বেশ ভালোই লাগবে খেতে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এরপরে কাঁচা লঙ্কা দেবো। পরে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে নেব। এই যে দিয়ে নিয়েছি। পরে একটু সর্ষের তেল দিয়ে দেবো ওপর দিয়ে। এই যে একটু সর্ষের তেল দিয়ে এটাকে ঢেকে বসিয়ে দেবো। এই দেখো আবার রেডি। তো চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আর একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, চিনি। তো একটু চিনিটা ছিটিয়ে দেবো ওপর দিয়ে। তো এই যে আমার রেডি। এবার এটাকে ভাপা বসাইয়ে দেবো। তো দেখতে থাকো।
এই দেখো আমি একটা কড়াইয়ের মধ্যে দেখো জল দিয়ে, তারপরে এই যে গ্যাসের ওভেন, এই ওভেনের যে এই চারকোনা যে কি বলে এটাকে, যাই হোক এটা বসিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো ওই টিফিন বক্সের মধ্যে যে বেগুন তারপরে সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছি যে, এটাকে এই যেভাবে বসিয়ে দিলাম, দেখো সুন্দর বসে গেছে। এবার এটাকে আমি উনুনে বসিয়ে দেবো। তারাও তোমাদেরকে দেখাচ্ছি, উনুনে বসিয়ে নিই পরে দেখাচ্ছি। এটাকে ভাপ দিয়ে নেবো ভালোভাবে।
এই যে আমি
উনুনে বসিয়ে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। এরপরে এই টিফিন বাটিটা এর মধ্যে বসিয়ে দেবো। এই যে বসিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে ভালো করে ফুটলেই, ভালো করে ফুটে আসলেই তারপরে আধ ঘন্টা মতন রেখে, জলটা যত ফুটবে তত ভাপ হবে, আধ ঘন্টা মতন রেখে তুলে নেব। তারপরে তুলে তোমাদেরকে আবার দেখাচ্ছি আমি। তো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখো।
এই দেখো
এখনও ফুটছে বাটিটার মধ্যে, দেখো একটু সাদা সাদা ভাব এসছে, কারণ কি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি বলে সেই জন্য। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নামিয়েছি তো সেই বাটিটার মধ্যে টকবক টকবক করে ফুটছে দেখো। তো টাটা।